ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে। বাগানে বাগানে রে বুলবুলি বসেছে, গানের বাগানে বাগানে রে বুলবুলি বসেছে। ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে। বাগানে বাগানে রে বুলবুলি বসেছে, মোতালিব সার বাগানে বাগানে রে বুলবুলি বসেছে। সবাতরে আছেন যত হিন্দু মুসলমান, যেইভাবে নীরব হয়ে শুনছেন পাল্লা গান। সবাতরে আছেন যত হিন্দু মুসলমান, যেইভাবে নীরব হয়ে শুনছেন পাল্লা গান। আপনারা বসে বসে করলে একটু দোয়া, আপনাদের দোয়া পেলে হবে যে গান গাওয়া। আর যদি মাঝে মধ্যে কথাবার্তা হয়, কথাবার্তা কইলে কি আর গানের মজা রয়। আমার কাছে আমার ভক্ত প্রশ্ন করে গেছে, সুশীল সরকারের একটি গান জিজ্ঞাসাবোধক, উনি আসরে গেয়েছে। এই কথার ব্যাখ্যা যদি আমি দিতে যাই অনেকটা সময় লাগবে ওরে আমার ভাই। তারপরও কাইটটা সাইটটা বাইটটা কইরা যতটুকু না বললেই চলে না, ততটুকু বলবো আমি, বেশি বলবো না। বিসমিল্লার মান কত প্রশ্ন করে গেছে, বিসমিল্লার মান কি আর লিপিবদ্ধ আছে? একটি গান আছে, বিসমিল্লার হয় না ওজন, আল্লাহর দুনিয়া দিলে তামাম, বিসমিল্লা বলিয়া মুখের জবান খুলিলাম। বিসমিল্লার ওজন তামাম মাকলুকাত এক পাল্লায়, তামাম দুনিয়া এক পাল্লায়, আর বিসমিল্লার ওজন যদি আরেক পাল্লায় দেওয়া হয় তবুও বিসমিল্লার ওজনই বেশি থাকবে। বিসমিল্লাহ সম্পর্কে আমি কি বলবো আমার ভক্তকে? বিসমিল্লাহ কেন? বিসমিল্লার শুরুর যে বে নিচে যে নোক্তা, এই নোক্তার বিশ্লেষণ করলেও কয়েক রাত্র সময় লাগবে। একদিন সাহাবীরা হযরত আলীর কাছে যায়, গিয়ে বলছে, মাওলা আলী আপনাকে জানাই, পবিত্র কোরআন হইতে কিছু তেলাওয়াত করেন না।
আপনার মুখ থেকে কোরআন শুনবো মনে বাসনা। হজরত আলী কোরআন খুলে পাঠ করতে লাগিল। বিসমিল্লাহির রহমানুর রাহিম আলী বারবার পড়তে লাগলো। বারবার শুধু বিসমিল্লাহির রহমানির রাহিম পাঠ করতেছে হজরত আলী। সাহাবীরা বলতেছে, হে আমিরুল মুমিনিন, আপনি বারবার যে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতেছেন, বাকি কোরআন শরীফ আমরা কোন সময় শুনবো? রাত্র তো প্রভাত হয়ে যাইতেছে। হজরত আলী বলেছিল, মাওলা আলী বলেছিল, সম্পূর্ণ কোরআনের ভিতরে যা আছে এই বিসমিল্লাহ শরীফের মধ্যে তা আছে। এই বিসমিল্লাহ শরীফের ভিতরে যা আছে শুধু বে হরফটার মধ্যেই তা আছে। বিসমিল্লাহর 19টি হরফ শুরু হলো বিসমিল্লাহ দিয়ে, বে দিয়ে। বলছে বের ভিতরেই তা আছে। আবার হজরত আলী বলতেছে, এই বে হরফের সারাংশ কোন জায়গায় লুকায়িত আছে জানো? এই বের মূল সারাংশ ব্যাখ্যা লুকায়িত আছে বের নিচে যে নুক্তা, এই নুক্তা হলো এই বের সারাংশ। তোমরা কি সেই নুক্তা দেখতে চাও? সাহাবীরা বলছে, হে আমিরুল মুমিনিন মাওলা আলী, সে বের নিচে নুক্তাকে অবশ্যই আমরা দেখতে চাই। আমার ভক্ত বলে গেছে দেখায় দিতে। মাওলা আলী বলছিল, এই বিসমিল্লাহর নিচে যে নুক্তা, সেই নুক্তা হলাম আমি আলী। আমাকে দেখো, বিসমিল্লাহ দেখার বাকি থাকে না। কাজেই হজরত আলী যদি বের নিচে নুক্তা হয়, আলী তো পাক পাঞ্জাতনের এক এক অংশ। মা ফাতেমা আছে, ইমাম হাসাইন আছে, হুসাইন আছে। এই বিসমিল্লাহ 19টি হরফ, বিসমিল্লাহর 10টি খণ্ড, 19টি হরফ সমষ্টিগতভাবে আরবি হরফের প্রত্যেকটা হরফের মান আছে। এই মান যোগ করলে যোগফল দাঁড়ায় 786। সর্বপ্রথম হরফের নাম হইল বা, বায়ের মান হলো 2। এরপরে সিন, সিনের মান হলো 60। এরপরে মিম, মিমের মান হলো 40। এরপরে আবার আলিফ, আলিফের মান 1 আপনারা জানেন। এরপরে লাম, লামের মান 30। আবারও লাম, লামের মান 30। আবার হামজা, হা, তার মান হলো 5। আবার আলিফ, আলিফের মান 1।
আবারও আপনার লাম, লামের মান 30, এরপরে আবার রাহ, রায়ের মান 200, আবার হা, হায়ের মান 8, তারপরে আবার মিম, মিমের মান 40, তারপর নুন, নুনের মান 50, আবার আলিফ, আলিফের মান 1, লামের মান 30, এরপর রা, রায়ের মান হলো 200, এরপরে জিম, হা, জিমের পরে যে হা তার মান হলো 8, তারপরে ইয়া, ইয়ার মান 10, তারপরে আবার মিম, মিমের মান হলো 40, যোগ করলে দেখা যায় 786। যোগ করলে আরবি হরফের মানগুলি 19টা হরফের মান একত্রিত করলে দাঁড়ায় 786। এই জন্য দেখবেন সংক্ষেপে অনেকে বিসমিল্লাহর জায়গায় 786 উল্লেখ করে। এটা হলো আরবির একটি মান। মূলত পক্ষে বিসমিল্লাহর মান এই তামাম দুনিয়া দিলেও পূরণ হবে না। আমার কাছে আরো কথা সবাই বলে গেছে, এই বিসমিল্লাহ কোথায় ছিল, কে এনেছে? অন্য কোন নবীদের আমলে বিসমিল্লাহ ছিল না, একমাত্র আমার নবীজি বিসমিল্লাহ এনেছেন। কোথায় থেকে এনেছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গমন করলেন, চতুর্থ আসমানের মধ্যে একটি বিরাট বৃক্ষ দেখতে পাইলেন। তার চারটি ডালা, দুটি ডালা দুনিয়ার মধ্যে চলে এসেছে, একটি দজলা নদীতে, আরেকটা হলো ফুরাত নদীতে, আর দুইটি নালা বেহেশতের ভিতরে চলে গেছে আবে কাউসারের পাশে। আমার নবীজি এই বিসমিল্লাহ শরীফ এনেছে। বিসমিল্লাহ শব্দের অর্থ বীজ। যে কোনো শুভ কাজে মানুষ বাহির হইলে আগে বিসমিল্লাহির রহমানির রাহিম বলে। বিসমিল্লাহ হলো শুরু। কোনো জিনিসের শুরু যদি না হয় তাহলে কি শেষ হয়? শেষ হয় না। এখন আপনি বিসমিল্লাহ কই পাবেন? বলছে হাকিকত কি, আপনি মুর্শিদের কাছে যান, গুরুর কাছে যান, বিসমিল্লাহর মূল তত্ত্ব আপনি জানতে বুঝতে পারবেন। বলে গেছে পবিত্র কোরআন শরীফ মোতাবেক বলতে হবে, পবিত্র কোরআনে 114টি সূরা, এর মধ্যে এক সূরার মধ্যে নাকি বিসমিল্লাহ নাই। সূরা হলো 114টা আর বিসমিল্লাহ হলো একটা কম। বলে গেছে না কথাটা? সূরা তওবার শুরুতে বিসমিল্লাহ নাই, কিন্তু বিসমিল্লাহ 114 সূরা আর বিসমিল্লাহ একটা কম, এই কথা বলা যাবে না। কোরআনে কম বলতে কোনো শব্দ কিন্তু ভক্ত নাই, কম বলতে কোরআনে কোনো শব্দ নাই। সূরা 114টা, বিসমিল্লাহ 114টা।
যে পূর্ণাঙ্গভাবে কোরআন পড়ে সে জানে। সূরা তওবার শুরুতে বিসমিল্লাহ নাই, আর 113টা সূরার শুরুতে বিসমিল্লাহ আছে, তওবার আগে বিসমিল্লাহ নাই। এজন্য বিসমিল্লাহ একটা কম, ব্যাপারটা এরকম না। বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে সবকিছু কোরআনে আছে। এই পাতার কোরআনে আছে, মানব কোরআনেও আছে। মানব কোরআনে আরো বেশি আছে 10টি। তা আমি আমার ভক্তকে বলবো, কোরআনে কম আছে, বিসমিল্লাহ একটা এরকম নাই। কোরআনেও বিসমিল্লাহ সমানই আছে, সমান সমান আছে। সূরাও 114টা, বিসমিল্লাহ 114টা, তোবার আগে নাই। আর সূরা নমলের মধ্যে 2 বিসমিল্লাহ, তাইলে হইল না? এক সূরার মধ্যে 2টা আর এক সূরার মধ্যে নাই, মিলে কিন্তু 114 সূরা 114 বিসমিল্লাহই আছে। ওই যে রানী বিলকিস, বিলকিসের কাছে পত্র লিখেছিল সুলেমান নবী। কাহিনী তো বললে অনেক সময় আপনারা যেই একটা যেভাবে নীরব হয়ে আসছেন আর যেভাবে বলছেন, আমরা এত বিশদ ব্যাখ্যা আলোচনা করব না। আমি আমার ভক্তকে বলবো যে পবিত্র কোরআন শরীফে 114 সূরা, বিসমিল্লাহ 114টাই আছে। বিসমিল্লাহর মহাজন পাকে পাঞ্জাতন, হাকিকতের কথা এটা শোনো আমার মন। যারা গুরুর সাধন ভজন করতে জানে, মনমোহনের ভক্ত রফিকুল সবাই বসা আছে। গুরুর কাছে গেলেই বিসমিল্লাহর মাহাত্ম্য জানতে পাই, বিশদ করে বলতে পারতেছি না, পরিবেশ অনুকূলে নাই। ছোট্ট একটি গান গাইয়া আসর দিব ছেড়ে, ধৈর্য ধরে বসবেন আছেন যত শ্রোতাগণে। আমার ভক্তকে তো আর প্রশ্ন করা শাস্ত্র মতে চলে না। শিষ্য মানে শিশু, শিষ্যকে তো আর প্রশ্ন করা যায় না। তা আমি সে আরো কয়েকটা মঞ্চ করুক, এরপর আমি যদি মনে করি যে তাকে পরীক্ষা করা যায় আমি করব। এ পর্যায়ে আমার শিষ্যকে বলবো, গুরু ব্যতীত পার হওয়ার কোনো উপায় নাই, গুরুতেই মজে থাকো। যেই ব্যক্তি গুরুতে ভক্ত হইয়া ভক্তি দিয়েছে, যেহেতু সে আমাকে ভক্তি দিয়েছে, আমি মনে করি সে প্রকৃত গুরু ভক্তের যে পালা, এই পালা সে বুঝতে পারছে, কিছু নজরানাও দিয়েছে। সেজন্য আমি বলবো, এই ভবদরিয়ায় এই মায়া মঞ্চ ত্যাগ করে যেদিন ভব পারে যাবে, ওই দিন গুরু ব্যতীত কাণ্ডারি কেউ থাকবে। আমার গানের ভিতর বলেছি, সবার চাইতে গোপন পিড়ি যার সাথে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের বেদ বিধান। জগতে আছে না এক লোক সনাতন ধর্মের মানুষ, সে মুরিদ হইছে মুসলমান এক গুরুর কাছে। বাবা, আমাদের বাপদাদার ধর্মের নাম ইসলাম। ইসলাম শব্দের অর্থ শান্তি, আর মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। আপনি আপনার আত্মাকে যতক্ষণ পর্যন্ত একজন কামেল অলিয়া উলিয়ার হাতে হাত দিয়ে সমর্পণ না করবেন, ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান হইতে পারবেন না। বড় পীরের ভক্ত ছিল হিন্দু এক লোক, বড় পীর তার নাম সাদাল্লাহ লিখেছিল। আমি বলবো সেই কথা সবারই মাঝে। সাদাল্লাহ নামে এক বড় পীরের ভক্ত ছিল, ওই ভক্ত হিন্দু ছিল। বড় পীরের ওয়াজ শুনিল, ওয়াজ শুনতে শুনতে সে বড় পীরের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যায়। বড় পীরের হাতে হাত দিয়ে বায়াত হয়ে যায়। বায়াত হয়ে বড় পীরকে জানাইতে লাগিল, বড় পীর, আমি যে মুসলমান হয়ে গেছি এই কথা আপনি জানেন আর আমি জানি, আমার হিন্দু সমাজের লোক যেন না জানে। বড় পীর বলে, কেন বাবা? হিন্দু লোকটা বলতেছে, হুজুর আমার একটা বিয়ের উপযুক্ত মেয়ে আছে, আমার ধর্মের লোক যদি শুনে আমি মুসলমান হয়ে গেছি তাহলে আমার মেয়েটাকে তো বিবাহ দিতে পারবো না। আমি যে আমার বাপ দাদা ধর্ম ছেড়ে, সনাতন ধর্ম ছেড়ে আমি মুসলমান হয়ে গেছি, এই কথা আপনি জানেন, আমি জানি, আর আল্লাহ জানে। আপনি কারো কাছে এটা প্রকাশ করবেন না। এইভাবে একদিন দুই দিন এক মাস হইয়া যায়, এক মাস দুই মাস, এক বছর দুই বছর, 12 বছর হয়ে যায়। মেয়েকে বিবাহ দিল, ছেলেকে বিবাহ করাইল, জীবনীতে লেখিল এই লোকটা যে মুসলমান হইল কারো কাছে না কইল। হঠাৎ একদিন এই লোকটা মারা যখন গেল, হিন্দু ধর্ম মতে তারে শ্মশানেতে নিল। হিন্দুরা মারা গেলে কি শ্মশানে নেয় না? শ্মশানে নিয়ে তারে চিতার আগুনে পোড়াবে। যখন তার চিতার মধ্যে আগুন দেয়, আগুন তো আর ওই ব্যক্তির দেহ জ্বালাইতে পারে না। একবার জ্বলে না, দুইবার জ্বলে না, তিনবার আগুন দিল জ্বলে না। বাবারা, যারা বড় পীরের প্রেমাগুনে পুরা, ইলিয়াস শাহর প্রেমাগুনে পুরা, মুতালিব শাহর প্রেমাগুনে পুরা, মুর্শিদের প্রেমাগুনে যারা পুরা, তাদের দেহ কি কাষ্টের আগুনে, দুজকের আগুনে পুরাইতে পারে? কোনোদিন পারে না।
অবশেষে হিন্দু পুরোহিতরা বলে, এই দেহের মধ্যে নিশ্চয় কোনো সমস্যা আছে, এটা বারবার যেহেতু চিতার আগুনে পড়তেছে না, নদীর মধ্যে ভাসিয়ে দাও। দজলা নদীতে ভাসিয়ে দিল। আমার বড় পীর সাহেব ভক্তবৃন্দদেরকে নিয়ে বলতেছে, ওই যে একটা লাশ যাইতেছে, জগতের মানুষ জানে সে হিন্দু, আসলে সে আমার হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেছে, সে আমার ভক্ত, এই লাশটা তাড়াতাড়ি আনো উঠাইয়া। বড় পীর সাহেব নিজের হাতে কোদাল দিয়ে কবর করে জানাজা নামাজ পড়ে ওই লাশকে দাফন করে ছিল। এই জন্য জগতে যে যাকে ভালোবাসে, সবার চাইতে গোপন প্রীত যার সাথে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের বেদ বিধান। এটা একমাত্র যারা গুরু ভক্ত লোক তারাই বুঝবে, অন্য লোকেরা বুঝবে না। এ পর্যন্ত আলোচনার কথা নাই, ছোট্ট একটি গান গেয়ে বসে যেতে চাই। বিচ্ছেদ গান গাইতে হবে আসরের ভিতরে। আমি ছোট্ট একটি গান করে আসরটা দিব ছেড়ে।